আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে করে দেখাবো পাঙ্গাস মাছ। অনেকেই কিন্তু এই মাছটি খেতে চান না, তবে আজকে একটু ডিফারেন্টভাবে দেখাবো মেথি দিয়ে কিভাবে পাঙ্গাস মাছ রান্না করা হয়। এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। চলুন দেখিয়ে নিচ্ছি। আমি এখানে পাঙ্গাস মাছ রান্নার জন্য কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এটা কিন্তু নদীর মাছ, নদীর মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি এখানে পাঙ্গাস মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ধোবার সময় আমি সামান্য একটু ভিনেগার দিয়েছি, যাতে যদি কোনো গন্ধ থেকে থাকে সেটা যেন চলে যায়। এখন একটি প্যানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে তাতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। মেথি দিয়ে কিন্তু আপনি যে কোনো মাছই রান্না করতে পারেন, শোল মাছ বা কাতল মাছ হোক, রুই মাছ হোক, মেথি দিয়ে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি এখানে হাফ চামচেরও কম মেথি দিচ্ছি। আপনারা এখানে 1 চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন, তা আমি একটু হাফ চামচ দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সাথে আমি মেথিটাকে খুব ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন মেথি পুড়ে না যায়। আমার পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে, আমি আর বেশি লাল করব না। এ পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। এখন আমি এখানে গুঁড়ো মশলা দেব। হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি আমি জিরার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে কষাতে হবে যেন হলুদের গন্ধ চলে যায়। এখন আমি হাফ চামচ আদা রসুন বাটা দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি লবণ। দিয়ে খুব ভালো করে এটাকে কষাবো। অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। পানি দেব এর জন্য যেন মশলাটা না পড়ে যায়। এখন খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ না চলে যায়, সেই পর্যন্ত কষাতে থাকবো। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা তেলের উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে উল্টে নেব যেন মাছের ভেতরে লবণ এবং মশলা দুটোই খুব ভালো করে ঢুকে যায়।
আপনারা চাইলে মাছ রান্না করার আগে অল্প পরিমাণ লবণ এবং হলুদ মাখিয়ে রাখতে পারেন, তাতে কিন্তু মাছের ভেতরে মশলা এবং লবণ দুটি খুব ভালো করে ঢুকে যায়। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি কিন্তু এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু আমি মাছটা ঢেকে সেদ্ধ করে নেব। মাছ সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আমার কিন্তু মাছটি প্রায় হয়েই গেছে। ঢাকনা খুলে দিচ্ছি। এখন মাছ কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তেলের উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি মাছটাকে আরেকবার উল্টে দিচ্ছি। এখন আমি কিছু ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে মাছটাকে আমি একটু ঢেকে রাখবো। আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।